পারে না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইহা ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরান, রাওয়াহুল মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যে ব্যক্তি আমার উম্মত একটি বারের জন্য আমার উপরে দরুদ ও সালামের নজরানা পেশ করবে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সুসংবাদ দিয়ে গেলাম, আমার আল্লাহ আমার ওই উম্মতগুলার উপরে দশ দশটি রহমত বর্ষণ করে থাকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইরা, আমার মুরব্বিয়ানেরা, পর্দার আড়ালে অবস্থিতা আবেদা জাহেদা আমার মা ও বোনেরা, আমরা যতবার রাসূলুল্লাহর নাম শুনবো ততবার যদি আমরা আল্লাহ রসুলের প্রতি দরুদ শরীফ পাঠ করি, নজরানা পেশ করি, প্রতিবারে দশ দশটি রহমত আমাদের প্রতি আল্লাহ পাক বর্ষণ করবে। আমরা কেউ চাই না এই দশ দশটি রহমত থেকে আমরা বঞ্চিত হই। দ্বিতীয় নম্বরে হাদিস আত-তারগীব ওয়াত তাহরিব কিতাবের মধ্যে ইমাম তাবরানী রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা মিয়াতা মিয়াতা মাররাতিন ফি কুল্লি ইয়াউমিন কাতাবাল্লাহু লাহু। আল্লাহ রাসূল বলেন, ইমাম আর তারগীব ওয়াত তাহরিবের কিতাবের মধ্যে এসেছে আবু হুরায়রার বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার যে উম্মত প্রত্যেকটা দিন একশো বার করে আমার প্রতি দরুদ পড়বে, দরুদ পাঠ করবে, আমার আল্লাহ তাআলা আমার ওই উম্মতকে ভালোবেসে তার কপালে দুইটা জিনিস লিখে দেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এই দুইটা জিনিস কি? এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা মণ্ডলীর দ্বারাই নূরের তুলে দিয়ে, জান্নাতের তুলে দিয়ে, জান্নাতের কালি দিয়ে আমার আপনার কপালে দুইটা শব্দ লিখে দেন। এই দুইটা শব্দ যদি আমার আপনার কপালে লেখা অবস্থায় কিয়ামতের মাঠে আমরা উঠতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে আর কখনো জাহান্নামে দিতে পারবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই দুইটা জিনিস এখন বলবো না, থাক, বলা লাগবে। আল্লাহ রাসূল বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, এক নম্বরে বারাতুম মিনান নার, দুই নম্বরে বারাতুম মিনান নিফাক। আল্লাহর রহমতের ফেরেশতারা যে বান্দা প্রত্যেকটা দিন সকাল থেকে নিয়ে রাতে শোয়া পর্যন্ত একশো বার করে দরুদ শরীফের আমল পাঠ করবে, মামুল করবে। আমার মুরব্বিয়ানেরা, আমার আব্বা জানেরা, যারা দরুদ পাঠ করেন তারা প্রত্যেকে জানেন। এই হাদিসটা বলার পরে আমি আপনাদেরকে ছোট্ট সন্তান হিসেবে, তলেবুল ইলম হিসেবে আপনাদের একটা আমল দিয়ে যাব। কারণ পৃথিবীর জমিনে জলসার মাহফিলে আপনারা অনেক সময় দিয়েছেন, জলসার মাহফিলে আপনারা অনেক সময় দিয়েছেন, বসেছেন, শুনছেন, কিন্তু এখান থেকে আমল নিয়ে যাওয়া লাগবে বাড়িতে।
যদি আমল আপনি নিয়ে না যেতে পারেন, আমল কিছু না নিতে পারেন, সংগ্রহ করতে পারেন, আপনার জলসায় বসা আসা জলসা দেওয়া কোনো গুরুত্ব নাই, আল্লাহর কাছে কোনো দাম নাই, এটা হয়ে যাবে একেবারে নিষ্ফল বেকার। আমরা চাই না এই যুবকগুলো আমার ভাইয়েরা সারাটা দিন ধরে পরিশ্রম করে টাকা দিয়ে অর্থ দিয়ে সুন্দর সামিয়ানা প্যান্ডেল সুন্দর ডেকোরেশন করেছে আপনাদের কিছু কোরআন ও হাদিস থেকে আলোচনা শোনার জন্য, আমাদেরকে বলার জন্য। সর্বশেষ আমাকে এবং আপনাকে প্রত্যেককে আল্লাহ তাআলা যেন আমল করার তৌফিক দেয়, এই নিয়তে কিন্তু এখানে বসা লাগবে, আসা লাগবে, কওয়া লাগবে। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এই জায়গায় আপনারা যারা কলকাতা থেকে বিমানের টিকিট ভাড়া দিয়ে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রাজ্য থেকে জেলা থেকে আমন্ত্রণ করেন, তারা কি এই জায়গায় এসে ঠিকঠাক ওয়াজ নসিহত করেন? ঠিকঠাক করেন, আলোচনা করেন? সবাই কিন্তু করেন না। আমাদের কলকাতায় কিরম জানেন, আপনাদের আসামে কম হয়, আমাদের কলকাতায় একটা বক্তা আর একটা বক্তাকে কাফের বলে, ওপেন ক্যামেরায় অডিয়েন্সে লাউড স্পিকারের মাধ্যমে একজন মুসলমান আর একটা মুসলমানকে কাফের বলে গালি দিচ্ছে, একটা বক্তা একটা বক্তাকে কাফের বলছে, বলেন না। একজন মুসলমান আরেকজন মুসলমানকে গালি দেওয়া, আল্লাহ রাসূল বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিবাবুল মুসলিমি ফুসুকুম ওয়া কিতালুহু কুফরুন রাওয়াহুল মুসলিম। আল্লাহ রাসূল বলছেন একজন মুসলমানকে গালি দেওয়া মানে প্রকাশ্য হারাম কাজ করা, ফাসিকি করা, তাকে হত্যা করা, কুফরি করা, কাফেরি করা। এরপরও আলেমরা বড় বড় ওয়াইজিন বক্তা স্টেজে উঠে একে অপরকে কাফের গালি গালাজ করছে, অডিয়েন্সে লাউড স্পিকারের মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে, ওপেন ক্যামেরায় গোটা বিশ্বে ছড়িয়ে যাচ্ছে। আমি এখানেও বলি, আমার কলকাতায় বলি, আমাদের শত্রু কিন্তু ডক্টর হিমন্ত শর্মা নয়, আমাদের শত্রু কিন্তু যোগী আদিত্য নয়, আমাদের শত্রু কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নন, আমাদের শত্রু আমাদের ভিতরে কিন্তু ভেষধারী মুনাফিক মার্কা মুসলমান, যারা আমাদের মুসলিম কমিউনিটি, মুসলিম উম্মার ঐক্যকে বিনষ্ট করার জন্য বিভিন্ন ফিরকা পরস্তি জং চালাচ্ছে। বর্তমান বিশ্বের যুদ্ধ চলছে আটান্নটা দেশে, আটান্নটা দেশে যুদ্ধ বিগ্রহ লেগে আছে। সবচাইতে বড় যুদ্ধ যেটা হলো মুসলমানদের মধ্যে ফেরকা পরস্তি, তবলিগ, জামাত ইসলাম, আহলে হাদিস, লা মাযহাবি, বিভিন্ন মাসলাকগত ফেরকাগত সামান্য মসলাগত যে ফেরকা চলছে, এই যুদ্ধ যদি আপনি অব্যাহত না করেন, আল্লাহর কসম আল্লাহে কিয়ামতের সুবে সাদিক পর্যন্ত মুসলমান মার খাওয়া থেকে পিছপা হতে পারবে না, মুসলমানদের উপরে অত্যাচার স্টিম রুল বন্ধ হবে না। কারণ আমি মুসলমান আপনাকে গালি দিচ্ছি, আপনি আমার মুসলমান কলেমার ভাই আমাকে গালি দিচ্ছেন, গীবত করছেন, পরচর্চা করছেন, পরসমালোচনা করছেন, এ রাইট এই অধিকার ইসলাম আপনাকে কাউকে দেয়নি। মুসলমান তো তাকেই বলে আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান তো তাকেই বলা হয় যারা হাত থেকে আর জবান থেকে অপর মুসলমান শান্তি স্বস্তি নিরাপদে বসবাস করতে পারে, তাকেই বলা হয় মুসলমান। কিন্তু আপনি ভাবুন, একটা মুসলমান আর একটা মুসলমানকে কিভাবে গালি দেয়। এই হাদিসটা আপনি অসংখ্য হাদিসের কিতাবে পাবেন। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মুসলিম মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল মুসলিমিনা খায়র। কোন মুসলমান ভালো, কোন মুসলমান উত্তম, কোন মুসলমান বেশ? আল্লাহ রাসূল বলেছেন মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যারা হাত থেকে আর জবান থেকে অপর মুসলমান তার প্রতিবেশী শান্তি স্বস্তি নিরাপদে বসবাস করতে পারে, সেই হলো মুসলমান। এই হাদিসটা মিশকাতুল মাসানি গ্রন্থে বারো পৃষ্ঠায়, পনেরো পৃষ্ঠায়, ষোলো পৃষ্ঠায়, তিনশো সাতানব্বই পৃষ্ঠায়, বুখারী শরীফ প্রথম খণ্ড ছয় পৃষ্ঠায়, মুসলিম শরীফ প্রথম খণ্ড আটচল্লিশ পৃষ্ঠায়, নাসাই শরীফ দুশো তিরিশ পৃষ্ঠায়, আবু দাউদ শরীফ সাতশো ছয় পৃষ্ঠায়, মুসনাদ ইমাম আহমদ বিন হাম্বল দ্বিতীয় খণ্ড দুশো একশো তেষট্টি, একশো বিরানব্বই, একশো পঁচানব্বই, ইমাম দারিমি দারিমি শরীফ দ্বিতীয় খণ্ড তিনশো অষ্টআশি পৃষ্ঠায়। এতগুলো হাদিসের কিতাবের মধ্যে একটা হাদিস বর্ণনা করেছে। আমার ছোট্ট মেধায় তালিকায় আমার জ্ঞানে বুদ্ধিতে আমি এটাই বুঝতে পেরেছি, অনুধাবন করতে পেরেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে মুসলমানের ডেফিনিশন, সংজ্ঞা বর্ণনা করেছেন, তারিখ বর্ণনা করেছেন। মুসলমান কাকে বলা হয়? আমরা মুসলমান বলে দাবি করি, কিন্তু মুসলমান একজন বক্তা আলখাল্লাওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালা আর একজন মুসলমানকে আক্রমণ করছে, তার প্রতি গীবত করছে, চর্চা করছে, তার বিরুদ্ধচারণ করছে, এটা কোনো মুসলমানের চরিত্র হতে পারে না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে পরচর্চা থেকে দূরে থাকার তৌফিক দিক, বলুন আমিন। আমার ভাইয়েরা, যে দুইটা কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা করলেন, আমার কোন উম্মত যখন একশত বার করে প্রতিটা দিন আমার প্রতি দরুদ শরীফ পাঠ করবে, আমার আল্লাহ তাআলা খুশি হয়ে গিয়ে আমার এই উম্মতের কপালে নূরের তুলি দিয়ে জান্নাতের কালি দিয়ে দুইটা শব্দ লিখে দেবে। এক নম্বর হলো বারাআতুম মিনান নার, সেই ব্যক্তিগুলো হবে জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত। দ্বিতীয় নম্বরে বারাআতুম মিনান নার ও বারাআতুম মিনান নিফাক। আল্লাহ রাসূল বলেন এক নম্বরে আমার যে উম্মতগুলো প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন সকাল সন্ধ্যায় আমার উপরে একশো বার করে দরুদ শরীফ পাঠ করবে, আমার আল্লাহ তাআলা যে কপালে দুইটা শব্দ লিপিবদ্ধ করে দেবেন, এক নম্বরে আমার বান্দাগুলো জাহান্নাম থেকে মুক্তি, দ্বিতীয় নম্বরে মুনাফিক থেকে মুক্তি। এই মুনাফিক থেকে মুক্তি যদি আমরা হতে পারি আর জাহান্নাম থেকে মুক্তি হতে পারি, তাহলে তো আমাদের জন্য আল্লাহর জান্নাত আল্লাহ প্রস্তুত করে রেখে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। তাহলে এই আমলটা করবেন। এই যে আমলটা আমি বললাম, প্রত্যেক দিন আমাকে আপনাকে একশো বার করে দরুদ শরীফ আমার মুরব্বী যারা আছেন বাবাজিরা আপনারা করবেন একশো বার করে যে কোনো দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দরুদ শরীফটার ব্যাখ্যা আরো আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দরুদ শরীফটা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মিয়্যি। আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, ইমাম সাখাফি আল কাউলুল মধ্যে হাদিসটা বর্ণনা করেছেন, আনোয়ারে হেদায়েত খন্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর একশো একচল্লিশ, খুতবাতে জুলফিকার খন্ড নম্বর একচল্লিশ পৃষ্ঠা নম্বর বিয়াল্লিশ, আর তারগীব ওয়াত তাহরিব খন্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর দুশো উনত্রিশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমার রাসূলুল্লাহর কোন উম্মত যদি শুক্রবারের দিন জুমার দিন আসরের নামাজ পড়ার পরে মুসাল্লা থেকে ওঠার পূর্বে আশি বার এই দরুদ শরীফটা পাঠ করবে। দরুদ শরীফটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমার আল্লাহ তাআলা আমার ওই উম্মতগুলোর আমলনামায় আশি বছরের গুনাহ মাফ করে দেবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার আল্লাহ তাআলা আমার ওই উম্মতগুলোর আমলনামা থেকে আশি বছরের গুনাহ মাফ করে দেবেন নয়, আশি বছর ধরে নফল ইবাদত করলে যে নেকি হয় সওয়াব হয়, আমার আল্লাহ তাআলা আমার উম্মতগুলোর আমলনামায় লিপিবদ্ধ করে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও আমার আব্বা জানেরা, ও আমার পর্দানশীন আম্মা জানেরা, ভাই বোনেরা, এখানে দরুদ শরীফের ব্যাখ্যা শেষ নয়। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাযাল্লাহু জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু আতাবা সাবঈনা কাতিবান আলফা সাবাহিন ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূলের চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, আমার নবী বলেন, আল্লাহ পরে আমি আমি রাসূলুল্লাহ, আমার পরে আল্লাহর আসমানে আর জমিনে আমার চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাসের মতো এত বড় মুফাসসির দুনিয়াতে আর জন্ম নেবে না। এনাকে বলা হয় হাদিসের মধ্যে উসুলের মধ্যে রাইসুল মুফাসসিরিন। জগতের বুকে যত মুফাসসির আসবে, যত তাফসীরকারক জন্ম নেবে, আল্লাহ রাসূল বলছেন আমার চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হলেন রাইসুল মুফাসসিরিন, দুনিয়ার সমস্ত মুফাসসিরিনদের সম্রাট। একবার চিল্লায়ে বলুন না সুবহানাল্লাহ। এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কিতাবের নাম আনোয়ার হেদায়েত, খন্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর একশো একচল্লিশ, কিতাবের নাম খুতবাতে জুলফিকার, খন্ড নম্বর একচল্লিশ, পৃষ্ঠা নম্বর একচল্লিশ, কিতাবের নাম আত-তারগীব ওয়াত তাহরিব, খন্ড নম্বর তিন, পৃষ্ঠা নম্বর দুশো বত্রিশ। আল্লাহ রাসূল বলেন, মান ক্বালা জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, আমার কোন উম্মাহ যদি এতটুকু শব্দ বলে, আল্লাহ তাআলা ও রব্বুল আলামিন তুমি তোমার হাবিব এবং তার পরিবারকে সেই উপাদান দান করুন, সেই সেই উপদেশ দিন, সেই প্রতিদান দান করুন যেটা তার শানের জন্য, যার মানের জন্য প্রযোজ্য। এতটুকু শব্দ যিনি বলবেন, আল্লাহ রাসূল বলেন আতাবা সাবঈনা কাতিবান, সত্তর জন ফেরেশতা এক হাজার দিন ধরে সওয়াব লিপিবদ্ধ করতে থাকবেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমি দরুদ শরীফের তিন রকম ফজিলাত বলেছি, মনে আছে বাবাজি? যদি আমল করতে পারেন এই দরুদটা, আপনার জীবন সত্যি পাল্টে যাবে। আমার পূর্বে বলছে ইন্নাল্লাহা লা ইয়াতাগায়্যারু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু বিআনফুসিহিম। ইতিপূর্বে হুজুর বলছিলেন কোন কওম, কোন জাতি, কোন গোষ্ঠী, কোন মানুষ, কোন পরিবার ততক্ষণ পরিবর্তন হতে পারে না, পারে না, পারে না যতক্ষণ সে নিজের থেকে পরিবর্তনের চিন্তা চেতনা না নেয়। ঠিক না হুজুর? এটাই ঠিক। আপনাকে আল্লাহ পরিবর্তন করবেন না যতক্ষণ আপনি নিজের মন থেকে মাইন্ড সেটআপটাকে ব্যাকআপ করে আপনি মাইন্ডটাকে কনভার্ট করবেন ইসলামের দিকে, রাসূলুল্লাহর সুন্নতের দিকে, ততক্ষণ পর্যন্ত আপনার জীবনে পরিবর্তন আসবে না, আসবে না, আসবে না। আপনি টোটাল কোরআন গুলে খেলেও আর সারাটা দিন কিয়ামতের সুবে সাদেক পর্যন্ত মাহফিলে এসে মাহফিলে আলোচনা শুনলেও আপনার জীবনে পরিবর্তন আসবে না। কারণ আপনাকে পরিবর্তনের নিয়ত নিতে হবে, পরিবর্তনের উদ্যোগ নিতে হবে, পরিবর্তনের জন্য সংকল্প করতে হবে যে আমি আর এই মাহফিলে আসার পরে, আলোচনা শোনার পরে আর হারাম কাজ করব না। আমার ভাইয়েরা, আমার আব্বা জানেরা, তিন তিনটা আমি দরুদ শরীফের ফজিলত বললাম। তাহলে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, আমার কোন উম্মাহ যদি, আমার কোন উম্মাহ একটা দরুদ শরীফ কেবলমাত্র একটা, মান ক্বালা জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, এতটুকু শব্দ যে জীবনে একবার পাঠ করবে, জীবনে একবার, আল্লাহ তাআলা বলেন আতাবা সাবঈনা কাতিবান আলফা সাবাহিন, আমার রাসূল বলেন সত্তর জন ফেরেশতা তারা আমলনামায় এক হাজার দিন যাবত ধরে সওয়াব লিখতে থাকবে। এক হাজার দিন সওয়াব লিখতে লিখতে ওই ফেরেশতা গুলো ক্লান্ত হয়ে যাবে, শ্রান্ত হয়ে যাবে, একটা মিনিটের জন্য তারা খালি থাকবে না আপনার আমলনামায় সওয়াব লেখার ক্ষেত্রে। এরপরেও যারা জাহান্নামে যাবে, আমি বলবো তারা কপাল পোড়া হতভাগা, অত্যন্ত কপাল পোড়া বলে তারা যাবে জাহান্নামে। জাহান্নামে কি আমরা যেতে রাজি আছি নাকি? তাহলে দরুদ শরীফ মাঝে মাঝে সুবহানাল্লাহ পড়বেন, পড়বেন তো? এই যে আমি আল্লাহ পাকে প্রশংসা করলাম সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ রাসূল বলছেন সুবহানাল্লাহি তামলাউ।
মিজান, কিয়ামতের মাঠে আমার আপনার আমলনামাকে আল্লাহ তাআলা ওজন করবেন, ওই মিজানের দাড়ি পাল্লাই সব চাইতে ভারী হবে আলহামদুলিল্লাহ তামলাউল মিজান। একবার আলহামদুলিল্লাহ বলার ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেন, আমার বান্দার জবান দিয়ে একবার আলহামদুলিল্লাহ শব্দ যখন বান্দা আমার প্রশংসা করে, আমার বড়ত্ব স্বীকার করে, আমি সঙ্গে সঙ্গে তামলাউল মিজান, মিজানের দাড়ি পাল্লা ভর্তি হতে যত সওয়াব লাগে আমি আল্লাহ তাআলা আমার বান্দায় আমলনামায় দিয়ে দিলাম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলানি মা বাইনাস সামাই ওয়া মা বাইনাল আরদ। আল্লাহ রাসূল বলেন, আর যখন কোন বান্দা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই দুইটা শব্দ পাঠ করবে, আসমান আর জমিনের ফাঁকা জায়গায় যতটা জায়গা আছে এই জায়গাটা সওয়াব আর নেকি দ্বারা পরিপূর্ণ করে দেবেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এইবার আমি আমার আলোচনার দিকে আসছি। আমি আপনাদের সম্মুখে দুইটা আয়াত তেলাওয়াত করেছি, আমি কোনো ভূমিকা নেই না। আমার ভূমিকা মানে যেখান থেকে ভূমিকা ওখান থেকে আলোচনা। আপনারা বুঝতে পারছেন? আলোচনা বুঝতে পারছেন? যুবক ভাইরা একটু আসেন না, বসুন প্লিজ, বসুন, দাঁড়িয়ে থাকবেন না। বেহেশতের বাগানে বসে থাকবে, দাঁড়িয়ে থাকবেন না, বসেন। আমি আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি কোরআনুল কারীমের পারা নম্বর সতেরো, সূরা নাম্বার আম্বিয়া, আয়াত নম্বর একশো সাত, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব হে, আমি আপনাকে তামাম জগতের জন্য রহমত করে পাঠিয়েছি। দ্বিতীয় আয়াত পাঠ করেছি, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, পারা নম্বর তেইশ, সূরা নাম জুমার, আয়াত নম্বর নয়। আল্লাহ তাআলা বলছেন, কুল নবী আপনি বলে দিন, যারা জানে আর যারা জানে না, যারা আলেম আর যারা জাহেল, যারা কোরআন জানে যারা কোরআন জানে না, যারা জাননে ওয়ালা যারা যা জাননে ওয়ালা না, যারা এডুকেটেড যারা ইলিটারেট, যারা মূর্খ যারা বিজ্ঞ, এরা কি কোনদিন এক হতে পারে? আল্লাহ বলছেন এই সেন্টেন্সের মধ্যে হামজা ইস্তেফহাম, হাল ইয়াস্তাবা হাল, কখনোই কোশ্চিন কালেও আলেম আর জাহেল, জ্ঞানী আর মূর্খ, জাননে ওয়ালা আর না জাননে ওয়ালা, এডুকেটেড আর ইলিটারেট এক হতে পারে না, বরাবর হতে পারে না, সমান হতে পারে না। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষিত ব্যক্তিদের সম্মান প্রদান করেছেন। আমার ভাইয়েরা, কোরআনুল কারীম যখন আপনি স্টাডি করবেন, কোরআনুল কারীমের পারা নম্বর আঠাশ, সূরা নাম মুজাদালা, আয়াত নম্বর এগারো, আল্লাহ তাআলা বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। জোরে জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। যখনই কোন আয়াত আমি তেলাওয়াত করব, আপনারা আল্লাহকে খুশি করার জন্য আল্লাহু আকবার বলবেন। একবার আল্লাহু আকবার বললে আশিটা গুনাহ মাফ হয়, আশিটা নেকি আপনার আমলনামায় লিপিবদ্ধ করা হয়। আল্লাহু আকবারের মধ্যে আটটা অক্ষর আছে, আল্লাহ চারটে, আকবার চারটে। আল্লাহু আকবার একবার বললে আশিটা গোনা মাফ হয়, আশিটা সওয়াব লিপিবদ্ধ করা হয়। যতবার বলবেন কত সওয়াব বলেন তো, এরপরও যারা আমরা দুর্ভাগা হতভাগা কপাল পোড়া তারাই যাব জাহান্নামে। যুবক ভাইরা, একটু আপনারা যারা এদিকে এদিকে আছেন প্যান্ডেলের বাইরে, আমি আপনাদের আহ্বান জানাচ্ছি এই তাফসীরুল কোরআন মাহফিলে আসার জন্য। তাহলে আমরা আল্লাহু আকবার বলতে রাজি আছি তো? একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের পারা নম্বর আঠাশ, সূরা নাম মুজাদালা, আয়াত নম্বর এগারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়ারফাইল্লাহ, আল্লাহ তাআলা উঁচা করে দেবেন, আল্লাহ তাআলা বুলন্দ করে দেবেন, আল্লাহ তাআলা সমুন্নত করে দেবেন। আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ঈমান গ্রহণ করেছে, ওয়াল্লাযীনা উতুল ইলমা, আর তোমাদের মধ্য থেকে যাদেরকে ইলম দেওয়া হয়েছে, জ্ঞান প্রাপ্ত হয়েছে। এখানে আল্লাহ বলে নাই জ্ঞান অর্জন করেছে, এখানে অ্যাক্টিভ ভয়েস নয় প্যাসিভ ভয়েস, মারুফ নয় মাজহুল গ্রামারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের মধ্য থেকে যারা ঈমানদার আর যারা জ্ঞান প্রাপ্ত, যাদেরকে জ্ঞান দান করা হয়েছে, কোরআনের ইলম দান করা হয়েছে, তাদের সম্মান আল্লাহ তাআলা সমুন্নত বুলন্দ করে দেবেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, আমার আব্বা জানেরা, মায়েরা, বোনেরা, অথচ বর্তমান যুগ সঙ্গে।